সহযোগী ভারতের র এজেন্ট সাবেক সচিব সুব্রত রায় মৈত্র ও তার পোষ্য সন্ত্রাসী বাহিনীর কুনজর পড়ে। এই সন্ত্রাসী বাহিনীর সদস্যরা চৌগাছায় চাঁদাবাজ, বোমাবাজ, ভূমিদস্যু ও সন্ত্রাসী হিসেবে অধিক পরিচিত। যাদের হুমকি মুখে আছে তারা সত্যি ভয়ঙ্কর। পতিত স্বৈরশাসক শেখ হাসিনার অন্যতম সহচর সুব্রত রায় তার হাতিয়ার হলেন কাঠবিলার অস্ত্রবাজ নারী নির্যাতন মামলার সাজা পক্ষে চব্বিশ বারো দুই হাজার চব্বিশ তারিখে সালাম ডাবলু বাহিনী আমাদেরকে মার
আওয়ামী লীগ হয়ে গেছে এটা দিয়ে, এবং এই নিয়ে মারামারিতে দুইজন মার্ডারও হয়েছে, তাই তো?
না না আমি জি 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 জি
তারপরে এই যে গত সপ্তাহে এখনো যে আছে, এখন আপনারাও এখন আবার বিএনপিতে।
আকর্ষণ করে বলছি, গত ফ্যাসিস্ট সরকারের সরকারের দোসর দের সহযোগিতায় আমাদের নির্যাতিত বিএনপির ফ্যামিলির উপরে যে অমানবিক অত্যাচার হয়েছে তার সুষ্ঠু বিচার এবং তরিকুল ইসলাম ডবলুর বহিষ্কার চাই। সে কৃষক দলের বর্তমান যে সে কিসের ভিত্তিতে আমার বিএনপি পরিবারের উপরে অত্যাচার করলো, হামলা করলো,
কারণ কি?
হামলা করেছে। আমরা যখন বৈধ কাগজপত্র নিয়ে আমরা জমিতে যাই, তখন ডাবলু ভাই প্রতিপক্ষের কাছ থেকে, আওয়ামী লীগদের কাছে টাকা খেয়ে অর্থের বিনিময়ে হামলা করেছে। এবং ডাবলু ভাইয়ের বিরুদ্ধে শুধু যে আমাদের গ্রামে অভিযোগ তা না, তার বিরুদ্ধে আরও ইউনিয়নে অসংখ্য অভিযোগ আছে, আপনারা তদন্ত করলে সেগুলো দেখতে পারবেন। অর্থের বিনিময়ে সে বন্দরতলায় অঘটন ঘটিয়েছে। আমাদের সাবেক করেন প্রত্যেকটা আওয়ামী লীগের সাথে সংযোগ করে সে বিএনপির ওপরে আমাদের নারায়ণপুর ইউনিয়ন অত্যাচার করতেছে। আমাদের মূল থিঙ্কিং যে ডাবলু ভাইয়ের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া হোক, তদন্ত করব, দোষী প্রমাণিত হয় তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব দলীয় সিদ্ধান্ত মোতাবেক।
ডালুয়ার ডালুয়ার পদটা কি?
ডাবলু ভাই হচ্ছে বর্তমান ইউনিয়ন বিএনপির রানিং সভাপতি।
ঠিক আছে।